সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আমার প্রিয় ব্যক্তি সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাহফুর রহমান শেখ আছেন, আমাদের বরিশালের আর কৃতি সন্তান অ্যাডভোকেট জনাব Enayet Kazi Enayet Hossain, member Bangladesh bar council. এছাড়া এখানে আছেন এ ইউ আহমেদ মিঠু ভাই, সামনে আছেন আমাদের ঢাকা ট্যাক্সেস বারের সভা সহসভাপতি নূর ভাই আছেন, কোষাধ্যক্ষ অ্যাডভোকেট মুজিবুর রহমান, সহসভাপতি আছেন ওবায়দুল হক সরকার, শহীদ ভাই আছেন, সাবেক সভাপতি অ্যাডভোকেট সিদ্দিক ভাই সহ আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে একটু পরে আমরা ইফতার করব, ইফতারে আপনারা নিয়ে আমরা ইফতার করবো, এই জন্য আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানাই এবং আমরা দোয়া করব। আমরা যারা এখনো বেঁচে আছি, আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রেখেছেন, আমাদের আমরা সবাই যেন সুস্থ জীবন, দীর্ঘ জীবন আল্লাহ তাআলা দেয়। এবং যারা অসুস্থ আছেন আমাদের বরিশাল বিভাগ কর আইনজীবী সমিতির সদস্যবৃন্দ, যাদের নাম সাধারণ সম্পাদক সাহেব বললেন, এছাড়াও যারা অসুস্থ আছেন আমরা জানি না আমরা জানি না তাদের জন্য দোয়া করব। বিশেষ করে আমাদের সাবেক কোষাধ্যক্ষ মিজানের মিজানকে হারিয়েছি, তার পরিবারের যারা আছে তাদের জন্য দোয়া করব, মিজানের জন্য আমরা মাগফিরাত কামনা করব। সবশেষে একদম সমাগত সময় আজকে উপস্থিত হওয়ার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আমাদের অত্র সমিতির দক্ষিণের রত্ন মোশাররফ হোসেন স্যার, উপস্থিত আমার শ্রদ্ধেয় বিজ্ঞ আইনজীবীবৃন্দ, উপস্থিত আমার বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানটি একটু ব্যতিক্রম, সেটা হলো যদিও ইফতার মাহফিল, কিন্তু আমাদের প্রাক্তন কোষাধ্যক্ষের স্মৃতিচারণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আমি শুধু ভ্রাতৃত্ব বন্ধনের একটি আখ্যা দিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে আমাদের বিশ্বনবী হচ্ছেন বিশ্ব পার্লামেন্টারিয়ান। তিনি যে সমস্ত নিয়মগুলো প্রবর্তন করেছেন সেগুলো এক একটা আমাদের সমাজের বাধ্যতামূলক দরকার সেই হিসাবে। যেমন আমরা পাঁচ ওয়াক্তে নামাজে জামাতের সহিত আদায় করি, আমরা অনেকেই জানি না যে পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের সহিত আদায় করার কি যৌক্তিক কারণ কেন নবীজি প্রবর্তন করেছেন। এর এক নম্বর কারণ হচ্ছে আমরা এই পাঁচবার মহল্লার মধ্যে বা সমাজের মধ্যে মসজিদে গিয়ে নামাজ পড়তে গেলে একটা ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে একে অপরকে দেখে। ঠিক পরবর্তীতে আমরা শুক্রবার সেই জামাতে নামাজ আদায় করতে গিয়ে সুন্দর পরিধান করতে গিয়ে আমরা একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করতে হবে। সেই প্রেক্ষাপটে এই আমাদের বিশ্ব পার্লামেন্টারিয়ান এই জামাতের প্রবর্তন করেছেন। আমি আমরা একই ধারাবাহিকতায় ইসলামের একই আদর্শে আমরা সমিতি তৈরি করতেছি, অর্থাৎ আমরা সমিতির মেম্বারশিপ তৈরি করছি একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য, ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় করার জন্য। এরই প্রেক্ষাপটে আজকে যে প্রাক্তন কোষাধ্যক্ষ মিজানুর রহমান, তার খোঁজ খবর নিতে গিয়ে আমি স্বপ্রণোদিত হয়ে তার বাসায় আমি গিয়েছি এবং আমার স্বাচ্ছন্দ্য মতো ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় রাখার জন্য তাকে আমি যতটুকু পেরেছি আমি তাকে সাহায্য করার চেষ্টা করেছি মামুনের মাধ্যমে। আমি চাই অত্র সমিতির আমরা যারা আছি সদস্যবৃন্দ ঠিকই একই মুসলমানের মুসলমানের যে মূল তত্ত্ব, একে অপরকে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে একে অপর খোঁজ খবর রেখে একে অপরকে পাশে থাকবো, এই অঙ্গীকার করে আজকের ইফতার মাহফিল আমরা সার্থক করতে চাই।
দোয়া করাটা হলো সবচেয়ে জরুরি, আল্লাহ সে দোয়া কবুল করে। এটা হলো দোয়া কবুলের মাস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা রাত লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের একটা রাত যদি আমরা একটু কষ্ট করি, সারা মাসটা যদি কষ্ট করি, তাইলে আমাদের এক রাত সমান সমান তিরাশি বছরের একটু বেশি।
সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমার অত্যন্ত প্রিয়ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মোশাররফ হোসেন সাহেব। উনি বয়সে আমাদের চেয়ে অনেক প্রবীণ, সেভাবে আমরা ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আছেন এখানে আমি সভাপতি সাহেবকে আবারও বলছি ওনাই যে আল কামাল আব্দুল ওহাব সাহেব, ওনাকে আগে যেভাবে চিনতাম মাশাআল্লাহ ওনার যে চেহারা অনেক পরিবর্তন এসছে এবং সেখানে।
বিদগ্ধ আইনজীবী নেতৃবর্গ এবং আমার সুপরিচিত আমন্ত্রিত অতিথিবর্গ, আসসালামু আলাইকুম। কথা বলার খুব সময় নেই, এক্ষুনি আজান পড়ে যাবে। আমি একটা জিনিস চাইব যে আমরা এই দেশটাকে বহু কষ্টে পাকিস্তান স্বাধীন করেছি, পরে বাংলাদেশকে স্বাধীন করেছি। আমরা এই দেশটাকে রক্ষার জন্য নিজেদের রক্ত দিয়ে হলেও দেশটাকে উন্নয়নের শিখরে পৌঁছাবে, এটা আমাদের অঙ্গীকার। আর আমরা একটা কথা বলবো, কেউ মনে কষ্ট নেবেন না, আমরা চাইব এই দেশ থেকে দুর্নীতি দূর করার জন্য আমরা বলিষ্ঠ ভূমিকা রাখবো। এখানে যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, সামনে যারা আছেন আইনজীবীদের প্রত্যেকে এই দেশটাকে পুনর্গঠন করার জন্য যা ভূমিকা রাখা দরকার আমরা সবাই রাখবো। এই অঙ্গীকার আমরা সবাই করি। এই রিকোয়েস্ট আমার থাকলো। ইন এডিশন টু that, যাদেরকে আমরা হারিয়েছি, বহু আইনজীবী হারিয়েছি, আমি বইটা পড়ে দেখলাম বহু আমাদের বন্ধু আমরা হারিয়েছি। এদের জন্য আমরা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে ই করবো যেন আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে।
বিচ্ছিন্ন না করে, এলোমেলো না করে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে ওয়েস্টেজ মালগুলি আমরা ড্রামের ভিতরে ফেলার ব্যবস্থা করব। এবং অনেকেই আছে, কেউ কোনো বিষয়ে কষ্ট পেয়ে থাকলে আপনারা বিনীতভাবে করবেন। স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, খাস করে এই সংগঠনের যতজন সদস্য মাওলা আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, ইয়া আল্লাহ তাদের সকলের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া আল্লাহ, খাস করে মিজানুর রহমান স্যারের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আরো অনেকে অসুস্থ আছেন মাওলা, দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ যারা অসুস্থ আছেন মাওলা সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আপনি আমাদের সেহরি, তারাবি, ইফতারি, ইয়া আল্লাহ দান সাদাকা সহ সকল ইবাদতগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ বেশি বেশি করে নেক আমল করার মতো তৌফিক।